বেশ অনেক দিন ধরেই এই ব্যাগগুলো আমার নিউজ ফিডে ঘোরাফেরা করছিল, আর ব্যাগগুলো আসলে অনেক সুন্দর ছিল। আমি অনেক পেজে দেখেছি, অনেক পেজে জিজ্ঞেস করছি, তবে তাদের দাম এত হাই কোয়ালিটি ছিল, আমার মনে হয় না যে এই ব্যাগটার দাম এত হতে পারে। মোটামুটি ৪,০০০ কি ৫,৫০০ এরকম আমি দাম শুনেছি। দেন আমি চিন্তা করলাম যে ব্যাগটা তো আমিই মেক করতে পারি। তো যে কথা সেই কাজ, সেই ভাবনা থেকে শুরু করলাম ব্যাগটা মেক করা। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই চলে গিয়েছিলাম মানিকগঞ্জ পৌরসভার একটা মার্কেট ছিল, পৌর মার্কেট। ওইখানে গিয়ে আমি এরকম কোয়ালিটির ব্যাগ খুঁজতেছিলাম যে ব্যাগ বাঞ্জারা ব্যাগ বানানো যাবে, তো ওরকম কোনো ব্যাগ পাইনি। এই ব্যাগটা আমার চোখে লেগেছিল, ভাবলাম যে এই ব্যাগটা দিয়ে কিছু করব। এরপর ব্যাগটা কিনে নিয়ে আসার পর আমার কিছু ওটার যে বেল্ট ছিল, তো বেল্টটাকে মোটিভেশন করার জন্য আমার কিছু লেসের প্রয়োজন ছিল, কিছু মিয়র কড়ি, তো এইসব কিছু প্রয়োজন ছিল। তো এইসব কিছু আমি কিনে নিলাম। এখানে আমার টোটাল খরচ পড়েছে, ব্যাগটা নিয়েছিল ১৫০ টাকা, আর এই অ্যাক্সেসরিজগুলো আমার কিনতে লেগেছিলো ৫০০ টাকা। টোটাল আমার ৬৫০ টাকায় লেগেছিলো এই ব্যাগটা মেক করতে। আর এগুলো সব কিছু আমি হাতে সিলিয়েছি। আর এই যে বিটসগুলো দেখছেন, এই বিটগুলো আমার বাসায় ছিল, যার কারণে এগুলো আমার কিনতে হয়নি। তো এই বিটগুলো আর করে দিয়ে আমি চারপাশে লাগিয়ে নিয়েছিলাম। আর এখন যেহেতু বেলটা একদমই সাদামাটা ছিল, তো বেলটাকে মোটিভেশন করার জন্য আমি এই লেসটা চয়েস করেছি। যেহেতু ব্যাগটা খুব কালারফুল, আমার মনে হয়েছিল যে এই লেসটা এই ব্যাগের সাথে খুব সুন্দর যাবে।
এই লেসটা আমি হাতেই সিলিয়েছি, যেহেতু আমার কাছে অপশন ছিল না টেইলার্সের কাছে যাওয়ার, এর জন্য আমি হাতে সিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে আঠাও ব্যবহার করতে পারেন।
আর বেল্টের সাথে যখন আমি এই লেসগুলো লাগিয়েছিলাম, বেল্টটা আর ব্যাগটা এতটা কিউট লাগছিল, তখনও কিন্তু আমার পুরো কাজ একদমই কমপ্লিট হয়নি, তার আগে ব্যাগটার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে গেছে। এরপর আমি মিয়রগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি একটা আঠা ব্যবহার করেছি। এই আঠাটা প্রত্যেকটা লেসের দোকানে বা যেসব ইয়েতে মানে এইসব অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় এখানেই পাবেন। তো মিয়রগুলো দেওয়ার পর আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো আমি একটা উলের সুতা নিয়েছিলাম রানী গোলাপি কালার, এটা আমার বাসায় ছিল মূলত। তো এটা দিয়ে আমি মিয়রের চার পাঁচটা কভার করে দিয়েছি। এতে ব্যাগটার সৌন্দর্যটা না আরও বেড়ে গেছে, মানে এটা দেওয়ার পর ব্যাগের সৌন্দর্যটা একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। জাস্ট এতটুকুই ব্যাগটা এতটা কিউট ছিল। এরপর মাঝখানে যে অ্যাক্সেসরিজগুলো আমি বসিয়েছিলাম, প্রথমে মিয়র দিয়ে নিয়েছিলাম, আর এরপর উলের সুতা দিয়ে চারপাশটা কভার করে নিয়েছি। এরপর B7000 যে গ্লু গানটা ছিল সেটা দিয়ে আমি কড়িগুলো সেট করে নিয়েছিলাম। আর মাঝখানে একটা টার্সেল দিয়েছিলাম, আর সাইডেও কিন্তু আমি বেশ কিছু কড়ি দিয়ে একটা টার্সেল মেক করে নিয়েছিলাম। টার্সেল, কড়ি আর হচ্ছে পুঁতি দিয়ে কাঠের। তো এইগুলাতে দিয়ে ব্যাগটা যে কী যে সৌন্দর্য লাগছিল। এখন কিন্তু ফুল ব্যাগটা আমার একদমই কমপ্লিট। ব্যাগটা এটাকে বাঞ্জারা বলবো না গুজরাটি বলবো সেটা আমি জানি না, তবে ব্যাগটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। মাত্র ৬৫০ টাকায় খরচ করে আমি এত সুন্দর বাঞ্জারা বা গুজরাটি ব্যাগ মেক করে ফেলেছি। আপনারা চাইলেও কিন্তু ঘরে বসেই এত সুন্দর ব্যাগ মেক করতে পারেন। আর ব্যাগটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।